Welcome everyone, welcome to our new video. তো আমরা কিন্তু আজকে একটি নতুন বিষয় নিয়ে ভিডিওটি তৈরি করছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা লক্ষ্মীর ভান্ডার পোর্টালে রয়েছি এবং আজকে বিষয়টি কিন্তু লক্ষ্মীর ভান্ডার নিয়ে। তো অনেকেই কমেন্ট করছে যে আমাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা এখনও ঢোকেনি বা অনেক মানুষ কিন্তু চিন্তিত। তো আমরা প্রত্যেকেই জানি যে লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি ভালো উদ্যোগ, যার মাধ্যমে প্রত্যেকটি 25 বছরের ঊর্ধ্বের মহিলা বা যুবতী আমরা যাদেরকে বা মেয়েরা যারা রয়েছে আমাদের বাড়ির, তারা কিন্তু প্রত্যেকেই একটি করে ভাতা পেয়ে থাকে মাসিক 500 টাকা এবং যারা ST SC রয়েছে তাদের কিন্তু মাসিক 1000 টাকা করে কিন্তু সরকার তরফ থেকে দেওয়া হয়। তো এই যে ভাতা, এই ভাতা কিন্তু এই মাসে এখন পর্যন্ত কারো অ্যাকাউন্টে ঢোকেনি বা অ্যাকাউন্টে আসেনি। তো এই সমস্যার সমাধান নিয়েই কিন্তু অনেক মহিলা এবং অনেকেই কিন্তু চিন্তিত। তো সেই বিষয় নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বলে দেবো যে কবে তোমাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে এবং কেন ঢুকছে না সেই সম্পর্কে। তো অবশ্যই ভিডিওগুলি যদি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। তো চলো আমি সবার প্রথমে তোমাদের বলে দিই কবে তোমাদের টাকা ঢুকবে। তো লক্ষ্মীর ভান্ডারের যে টাকা, সেই টাকা কিন্তু বরাদ্দ করা হয়ে গেছে অলরেডি এবং এই মাসের যে কিস্তি, সেই কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই প্রত্যেকটি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি লক্ষ্মীর ভান্ডার হোল্ডারের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। এবং আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা হয়তো শুনেছো যে অনেককে যারা 500 পাচ্ছিল তাদেরকে 750 টাকা দেওয়া হবে এবং যারা 1000 পাচ্ছিল তাদেরকে কিন্তু 1500 টাকা দেওয়া হবে। তো এইরকম কিন্তু একটি কথা ছিল। তো সেই কথা অনুযায়ী কিন্তু টাকা ঢুকবে। হয়তো এইবার না ঢুকলেও পরের বার থেকে টাকা ঢুকে যাবে তাদের অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্টে এই অ্যামাউন্ট। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই ঘোষণা করে দিয়েছিলেন এবং সেই বিষয় নিয়ে আমি তোমাদের বলবো, তোমরা অবশ্যই কেউ দুশ্চিন্তা করবে না। তোমাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই হয়তোবা সামনের যে সপ্তাহ রয়েছে, সামনের সপ্তাহ থেকে প্রত্যেকটি অ্যাকাউন্টের মধ্যে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে যাবে এবং এই টাকা কিন্তু বরাদ্দ হয়ে গেছে, কোনো রকমের কোনো সন্দেহ নেই এবং তোমরা অবশ্যই কেউ দুশ্চিন্তা করবে না, খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। তো এইরকম ভিডিওগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।